Hello friends, welcome back to Mitali's lifestyle channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এটা হচ্ছে অনেক দিনের আগের ভিডিও, অনেক দিন বলবো না, কয়েক দু তিন মাস হয়ে গেছে তখনের ভিডিও এটা পড়েছিল। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো সে টাইমে তখন মা ছিল হচ্ছে আমার মামার বাড়িতে, আর আমি তখন কলেজে ছিলাম। তো আমি বাড়িতে আমায় দেখতে পাবে না। তো এখানে মা আর দিদি ছিল। তো মা একটু ভিডিওগুলো, আমি মাকে বলেছিলাম যে ভিডিও করে রাখবে, তো ভিডিও করে রেখেছিল। তো কিছু অসুবিধার জন্য আমি ভিডিওটা পোস্টই করা হয়ে মানে টাইমই করে উঠতে পারিনি যে পোস্ট করব। তো আজকে ভাবলাম যে না, এটা পোস্ট করেই দিই। তো এখানে দেখতে পাচ্ছ মা আর দিদি চা টা খেয়ে এখন হচ্ছে মা যাবে মার কাজকর্মগুলো করবে। তার আগে তোমাদের বাইরেটা দেখাচ্ছে। বাইরেটা এত সুন্দর মেঘটা করে রয়েছে না, মানে রোদও উঠেছে, তার সাথে আবার মেঘও করেছে, এত সুন্দর লাগছে। আর পাশে হচ্ছে পাশের বাড়ি ওখানে একটু মাঠের মতো রয়েছে, তো সেখানে সবাই একটু খেল খেলছে যাচ্ছে, সব পাড়ার বাচ্চারা সব খেলছে। আর এখানে মা এখন মার কাজকর্মগুলো করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো এখানে একটা, একে দুটো, এখানে দুটো জবা ফুল ফুটেছে এটার, এইখানে এই গাছের। এই গাছের দেখো একটা ফুটেছে। আর এখন ফুল কম ফুটছে, শীতকালের জন্যই ফুল খুব কম ফুটছে। দেখো দেখো এখানে কলা গাছ লাগিয়েছে আমাদের, ওখানেও কলা গাছ, কাঁঠালি কলা গাছ। এই দেখো এখানে সব মাছ ধরছে বসে। দেখো কোনায় সব মাছ ধরছে।
তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের মা পুরোটা দেখাচ্ছে। আর এখানে দেখো কত ঘুঁটে মানে রোদে শুকিয়ে এখানে সব ইয়ে মানে রেখেছে আর কি জমিয়ে। বস্তাতেও অনেক কিছু রয়েছে, প্লাস আবার এইখানটার মধ্যেও এরকম করে করে সাজিয়ে রেখেছে। আরও দেখছো গোবর রয়েছে, আবার মানে গাছের সব গাছে সব ইয়ে করে দেওয়া আছে আর কি, মানে গাছে ঘুঁটেগুলো দিয়েছে। এবার গাছের মধ্যে যখন রোদগুলো পড়ছে তখন ওটা শুকা শুকিয়ে যাচ্ছে তাড়াতাড়ি, তো ওই জন্য ওখানে ওইভাবে দিয়ে দিয়ে ঘুঁটেগুলো তৈরি করছে, কেন বর্ষাকালে তখন আবার লাগে, তো ওই জন্য ওগুলো তৈরি করেছে। আর এখানে দেখতে পাচ্ছ রোদটা হালকা হালকা উঠছে, আর মানে খুব সুন্দর লাগছে আর কি। তো চলো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো পুরো।
তো তারপরে মা চলে এসেছিলো হচ্ছে বাথরুমে, হচ্ছে কিছু ওখানে জল টল নেবে, নিয়ে হচ্ছে কিছু জামা কাপড় আছে সেগুলো হচ্ছে কাচবে। তো এখানে জল টল নিয়ে দেবে হচ্ছে মানে সার্ফ দিয়ে ভেজাবে আর কি। তো তারপরে তারপরে তো রান্না ঠান্না, তারপরে চান টান এগুলো সব করবে। তো করে নিক, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো।
দেওয়া হয়ে গেছে, স্নান করে ঠাকুর দিয়ে দিয়েছি।
তো দেখো এখানে মা হচ্ছে ভাতটা ভাত বসিয়ে দিয়েছে, ভাত আর তরকারি টরকারি এইসব রান্না করবে। তো আগে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে গেছিলো যে কাছাকাছি করেছে, তো সেই জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা সেটা দেখতে গেছিলো।
দেখো কি সুন্দর রোদ উঠেছে আজকে।
আর দেখো এখন কত সুন্দর রোদটা উঠেছে, তখন তো দেখালাম হালকা হালকা, তো এখন দেখো কত সুন্দর উঠেছে।
জামাকাপড় কি শুকিয়েছে দেখে নি, ভেজা আছে এখনো।
এবং মা দেখে নিচ্ছে যে জামা কাপড় মানে শুকিয়েছে কিনা, তো জামাগুলো ভেজা ভেজা আছে বলে তাই তুললো না তখন।
এক আগে এখানে দেখো লেপটা রোদে দিয়েছিলাম, তো লেপটা আগে তুলে রেখে আসি।
তো এখন ওই তখন মানে ভিডিওটা যখন করে তখন হালকা শীত শীত ছিল, তো তখন লেপ লেপ কম্বলগুলো একটু, যেহেতু আমার মামা বাড়িটা একটু গ্রামের দিকে, তাই ওখানে ঠান্ডা, রাত্রিবেলা হলে ঠান্ডাটা লাগে বেশি, দিনের বেলা অতটা লাগে না, কিন্তু রাত্রিবেলা হলে ঠান্ডাটা লাগে।
চলো লেপটা তুলে রেখে আসি আগে।
তো ওই জন্য লেপ কম্বলগুলোকে ভালো করে রোদে একটু গরম করে নিচ্ছিল, কেন যেহেতু দিনের বেলাটা হয়তো লাগবে না, কিন্তু রাত্রেবেলাটা তো লাগতেই পারবে।
এখানে লেপটা রেখে দিলাম, আগে চেয়ারগুলো তুলে নিয়ে আসি।
তো ওই জন্য এখন ওই জন্য ভালো করে ওটাকে গরম করে নিয়েছে। তো এখন লেপটা আগে ঘরে রেখে দিয়ে গেল, এখন দেখবে যে জামা কাপড় যেগুলো মানে হালকা হালকা শুকিয়েছে কিনা বা যেটা পুরো শুকিয়েছে সেগুলো তুলে নিয়ে আসবে, কেন বেশিক্ষণ রোদে রাখলে আবার কাল ডিসকালার হয়ে যেতে পারে জামা কাপড়গুলো, তো ওই জন্য ওইগুলোকে তুলে নেবে। তো তার আগে চেয়ারটা তুলে নিচ্ছে, চেয়ারটা তুলে রেখে দিয়ে এসে তারপরে জামা কাপড়গুলো তুলবে। তো চলো তোমরা দেখতে থাকো, আর ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমারও বুঝতে সুবিধা হবে যে ভিডিওটা কেমন হয়েছে। তো এখানে মা চেয়ারগুলো তুলে নিয়ে তারপরে জামা কাপড় তুলে নিয়েছে, আর এখানে মা রান্নাও করেছে।
তো বন্ধুরা দেখো এখানে আমার মা খেতে বসে গেছে।
তো শুনি দিদি।
মা কি দিয়ে ভাত খাচ্ছ?
তো তরকারি হচ্ছে আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ, সব দিয়ে খাচ্ছি।
এইগুলো এই করেছে, এই এখানে।
আর আমি তো ঝাল খেতে পারি না, তাই আমি আবার আমার ঝাল দেয়নি।
হ্যাঁ
খুব ভালো হয়েছে,
হ্যাঁ, মার শরীর খারাপ, তাই এখন মা এখানে খেতে বসে গেছে। হ্যাঁ দেখো মা নিচে বসে না।
খুব ভালো ভালো তরকারি হয়েছে আজকে।
আর এই দেখো আমার ভাত নিয়ে নিয়েছে, আমি এখন এখানে খেয়ে নেব। মাকে চা দিয়ে দিয়েছি সন্ধ্যাবেলা, এই যে মা চা খাচ্ছে। আর এখানে দেখো আমার চা নিয়েছি, আমার চা চানাচুর মুড়ি নিয়েছি, চাটা গ্লাসে নিয়েছি, অনেকটা চা অনেকটা চা একসঙ্গে নেবো বলে চাটা গ্লাসে নিয়েছি।
দেখো এখানে রাত্রিবেলা মা বসে গেছে হচ্ছে আট রুটি করতে আর কি। তো এখানে আটাটা মেখে নিচ্ছে, আটা আর কি তরকারি কিছু করবে মনে হয়, আমি ঠিক জানতাম না কেন। আমি কলেজ থেকে তো আমি বাড়ি চলে গেছিলাম, আর মা ছিল হচ্ছে মামার বাড়িতে, তো ওই জন্য রুটি মানে রুটির সাথে আর কি করবে সেটা তো আমি জানি না। তো এখন মা দিদি মিলে কিছু কথা কথা বলছিল হয়তো। আর ওদিকে জামা কাপড়গুলো দেখে কিছু মনে করো না, সেটা আজকেই কেচে এনেছে, তো তখন ভাঁজ করতে পারেনি, তাই ওটা পরদিন ভাঁজ করেছে, তো ওটা ওরমভাবে তখন রাখা ছিল। আর এখানে মা এখানে মা দিদির সাথে কথা কি কথা বলছে আমি ঠিক জানি না। তো এখানে মা আটাটা মেখে নেবে, তারপরে হচ্ছে রুটিটা করবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেল মার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক শেয়ার কমেন্ট করে জানাবে যে কেমন হচ্ছে ভিডিওগুলো। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো টাটা।